আপনি এখান থেকে বের হয়ে চলে যাবেন, যদি না যান তা আপনার পরিবার খারাপ আছে আপনার ব্যাপারে।
আমার মেয়েটাকে লাঠি দিয়ে ভয় দেখায়, আবার হাঁসা দিয়েও ভয় দেখায়। বাড়িতে মানে থাকার জন্যে, আমাদের উচ্ছেদ করার জন্য অনেক চেষ্টা করছে।
চাঁপাইনবাবগঞ্জে স্বামী পরিত্যক্তা নারীর বসতবাড়ি দখল ও প্রাণনাশের হুমকির প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুর একটায় শহরের বিশ্বরোড মোড়ে মডেল প্রেস ক্লাবে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। ভুক্তভোগী তারা আক্তার পৌরসভার চাঁদলাই জোরবাগান এলাকার মৃত শফিকুল ইসলামের স্ত্রী। লিখিত বক্তব্যে তারা আক্তার বলেন, গত চার মাস ধরে ছোট বোন টুকটুকি আমার বাড়িতে বসবাস করছে। দীর্ঘদিন পর বাড়ি থেকে চলে যেতে বলায় পৈতৃক সম্পত্তি দাবি করে বসে এবং বলে, আমার বাবার বাড়ি আমি কোথাও যাব না। এমনকি টুকটুকি ক্ষিপ্ত হয়ে আমার মেয়ে জামাই মিলনের মাথা ফাটিয়ে দেয়। মারধরে সহযোগিতা করেছে আমার নেশাগ্রস্ত বড় ভাই মনিরুল ও একটি সন্ত্রাসী গোষ্ঠী। সদর মডেল থানায় মামলা করলে আসামিদের গ্রেফতার করা হয়। জামিনে বের হয়ে এসে আবারও সন্ত্রাসীদের সহযোগিতায় বসতবাড়ি থেকে উচ্ছেদের পায়তারা করছে। এমনকি আমার মেয়ে জামাই মিলনকে ইয়াবা ফ্যান্সিডিল দিয়ে পুলিশকে ধরিয়ে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে প্রতিনিয়ত। সংবাদ সম্মেলনে তারা আক্তারের কলেজ পড়ুয়া মেয়ে সুরান আক্তার, মেয়ে জামাই মিলন উপস্থিত ছিলেন। অভিযোগের বিষয়ে জানতে টুকটুকিকে একাধিকবার কল করা হলেও তার মোবাইল নম্বরটি বন্ধ পাওয়া যায়।
হঠাৎ করে সে এসে বলে যে আমি সাংবাদিক নাহি নাই, আমাকে হঠাৎ করে বলছে যে আমি সাংবাদিক। আমি বলছি সাংবাদিক তো কী হয়েছে ভাই? না তো এখানটা হলো এই টুকটুকির বাপের বাড়ি, আপনি কি কারণে আছেন, আপনার জামাই কি কারণে আছে, আপনি এখান থেকে বের হয়ে চলে যাবেন, যদি না যান তা আপনার পরিবার খারাপ আছে আপনার ব্যাপারে। ওরা প্রায় আমাকে খারাপ নেচার করে ব্যবহার করে, বলে যে তোকে বম মেরে উড়িয়ে দিব, তুই এখানে তোকে থাকতেই দিব না। তাদের কি শত্রু আমার জানি না, আমি তার কোনো তার সাথে লেনি নাই দেনি না, ভালো না মন্দ নাই। সে আর তার আম্মা সহ তার পরিবার সহ আমার পিছে আমার বোনের সাথে ষড়যন্ত্র করে, মানে আমার বোনকে উস্কানি ফুসকানি মেরে তার সাথে সংযোগ হয়ে আমাকে মানে এরকমভাবে উচ্ছেদ করতে চাচ্ছে।